চৈত্র মাস মানেই sale, তো sale শাড়ি কিনতে আজকে চলে এসেছি আমি হাওড়া কদমতলার বাস স্ট্যান্ডের যে হকার মার্কেট আছে সেই মার্কেটে। কী ধরনের শাড়ি, কত করে দাম, সব কিছুই কিন্তু ডিটেলে দেখাবো আজকের ভিডিওতে তোমাদেরকে। তাই বলছি একটুও না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত sale শাড়ি কেনোনি তাদেরকে বলছি চটপট চলে এসো তোমরা এই হাওড়া কদমতলার হকার মার্কেট। চলো তাহলে মার্কেটের ভেতরে ঢোকা যাক, সব কিছুটা তোমরা দেখতে থাকো।
কদমতলায় চলে এসেছি, এখানে sale চলছে, ভালো ভালো শাড়ি sale চলছে।
লক্ষণ এখান থেকে পাল্টা নিয়ে আয়। হ্যাঁ, পকেট থেকে খোল। হ্যাঁ
চাদরগুলো আছে আড়াইশো টাকা, এই শাড়িগুলো চারশো টাকা,
হ্যাঁ, আমার পাগলাটা আবার দেখতে পেয়ে গেছে লক্ষণের দোকানের দিকে।
আড়াইশো টাকা, সাড়ে তিনশো। এইটা কি শাড়ি? সাড়ে তিনশো টাকায়, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, ওই কাতানে জিতবে ওই সমুখে টাকা দেবে করে লক্ষণের দোকানে গেলে পকেট থেকে বের করে টাকাটা দিয়ে গুনতে গেছে।
এটা আড়াইশো টাকা, সাড়ে চারশো টাকা এই শাড়িটা, সাড়ে ছশো,
হ্যাঁ, আবার ওই পিছন দিয়ে ওইটা তোর উপরে বাট্টা।
সাড়ে আটশো, নশো।
ভালো ভালো শাড়ি মাত্র সাড়ে চারশো টাকা থেকে তোমরা পেয়ে যাবে এখানে। দাম লেখাই আছে, আর এখানে কোনো দামাদামি চলবে না, যেহেতু sale চলছে দাম লিখে টাঙিয়ে দিয়েছে, তো যেটা দাম সেটাই। তো মোটামুটি ভালো ভালো শাড়ি এখানে পাঁচ থেকে ছশো টাকায় তোমরা পেয়ে যাবে।
এখানে এই দেড়শো টাকা রে এই জামাটা। এর হাতা আছে?
সবার হাতা আছে, ছোট হাতা হবে, আমি যেরকম পরে আছি।
ও দেখতে ভালো, দেড়শো টাকা। বাচ্চাদেরও sale চলছে। সরে পাঁচশো টাকা। এই এই শাড়িটা দুশো টাকা। আশ
এই শাড়িটা দেখো,
আড়াইশো, তিনশো। হ্যাঁ এটা কটন।
এই শাড়িটা হলুদ শাড়িটা দেখো,
এই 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 শাড়িটা খুব সুন্দর, এইটা সাদা থাকলে নিতাম। দেখ তো এইটা সাদা আছে কি? এইটা ছোট পিসা আমায় দিয়েছে, একদম সেম এক শাড়ি, দেখ তিনশো টাকায় পাওয়া যাচ্ছে।
এই শাড়িটা দেখো দুশো টাকা হলুদ শাড়ি, কেনো না।
ও এখানেও তো শাড়ি আছে দুশো টাকা, দুশো টাকা।
এইটা হেভি দেখো,
না ওটা আমার ভাল লাগছে না।
এইটা কি
হ্যাঁ না না ওই শাড়িটা যদি সাদা থাকে।
এই শাড়িটা কোনটা দেখবে?
হ্যাঁ এই একটা শাড়ি আছে সাদার ওপরে, এটাও ভালো। এটা কত? পাঁচশো, পাঁচশো। এই কালো শাড়িটা চারশো।
এইগুলো ভালো আছে, এইগুলো এ শাড়ি, ভালো শাড়ি, ডিজাইনটা খুব সুন্দর, এগুলো ফেব্রিক করা।
এটা সাদা জুতো
এইটা একদম পিওর কটনের মধ্যে আছে, হ্যান্ডলুমের মধ্যে, তিনশো টাকা। কিন্তু কালারটা যদি সাদা হতো আমি নিয়ে নিতাম। এখানেও আছে রে দুশো টাকা, এগুলো সব দুশো দুশো। এই তো এখানে একটা সাদা শাড়ি
তিনশো টাকা, তিনশো টাকা। এখানে কোনো উল্টো পাল্টা রেট নেই।
তিনশো।
হ্যাঁ, আমার কাছে তিনশো, মার্কেটে সাড়ে তিনশো টাকা। এখানে অনেক স্টিকারই লাগাবেন ওইসব মালে। এই দেখুন আড়াইশো টাকা।
দেখি একটু এই শাড়িটা, এই শাড়িটা একটু দেখি, সাদাটা।
শাড়ি দেখবে ওখান থেকে।
হাত দিয়ে দেখতে পাচ্ছি না তো, হাত কনকন করছে। এদিকেও অনেক শাড়ি আছে।
দিদি এই
এইটা দুশো আশি। হ্যাঁ দেখি একটু খুলে দাঁড়ান, খুলে দাঁড়ান।
দেখুন ট্র্যাডিশনাল
গোটাটা পুরো শাড়িটাই এরকম অল ওভার কাজ।
বডি, অল বডি দিদি ভাই, অল বডি। এই বুঝতে পারছেন, এই যে গোটা বডি,
হ্যাঁ তো
এটা বুটিক আছে, এখন বলে ওই দাম পাচ্ছে।
কি হাতে দিয়ে দেখি শাড়িটা একটু।
পিওর খাদি,
খাদি কত হবে দাদা ঠিক করে বলুন না।
নেই,
আড়াইশো দেবেন, আড়াইশো দেবেন, আড়াইশো দেবেন।
একই দাম তিনশো।
পছন্দ হয়েছে?
দাম করলে তাহলে আমার কাছে হবে না দিদি, আমার কাছে দাম বার্গেনিং এর সিন নেই।
না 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 না, আড়াইশো, আড়াইশো দেবেন।
এগুলো চারশো পঞ্চাশ টাকার কাপড় চারশো, আপনি যদি হয় নিন, নাহলে বাদ দিন। এই যে আড়াইশো টাকা, এই যে সূর্যমুখী হবে, এই দেখুন, এই দেখুন মার্কেটে দুশো আশি রেট, মার্কেটে বড় বড় করে টিকিট লাগিয়েছে দুশো আশি। আমি হ্যান্ডলুমের টিকিট লাগাতে হয় না আমার। এই দেখুন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এইটা আমার সেম শাড়ি আছে, এটা আড়াইশো, আড়াইশো।
হ্যাঁ ভেতরে আসুন, এই দেখুন বড় বড় স্টিকার লাগিয়ে দিয়েছে দুশো আশি, আমার কাছে আড়াইশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, তাই তো দেখছি। এই শাড়ি আছে, আপনি ওই শাড়িটা
ওই একই রেট তিনশো।
না পছন্দ হয়েছে বলে ওই জন্য বলছেন তিনশো।
হ্যাঁ ঠিক আছে দিদি, ওইটা আড়াইশো টাকা বেগমপুরি।
এটা আছে একটা, এই একটা শাড়ি, ওই ওই জিনিসটাই তো দেখালাম।
হ্যাঁ ওইটাই ওইটাই
এই হলুদটা কত?
কোন হলুদ? না ওগুলো আমার পছন্দ নয়, গরম হবে পরলে। না ওইটা আড়াইশো আশি, কুড়ি টাকা কম করুন, আশি।
দেবো আমি কুড়ি টাকা, আমার কাছে ওই সিস্টেমটাই না, নব্বই টাকা কিনে আপনাকে দেখুন তিনশো টাকা বিক্রি, মার্কেটে সাড়ে তিনশো টাকা রেট ফেলা আছে। একটু যদি বিশ্বাস ভরসা হয় নিন, নাহলে আমার কাছে কোনো ব্যাপার না দিদি।
আর দিয়ে দিন, আর কি কর। এটা সাড়ে ছশো।
হ্যাঁ আমার কাছে মার্কেটে এই কাপড়টা সাড়ে আটশো টাকা রেট ফেলা আছে, ঘুরে এপাশ ওপাশ করে দেখুন তাহলে বুঝতে পারবেন।
সাড়ে ছশো। হুম হুম হুম, সাড়ে ছশো। না না, ভালো শাড়িগুলো ভালো।
ওটা তিনশো পঞ্চাশ। এই যে মালটা দেখছেন, এই একটা দেখছেন পিওর সিল লেখা আছে তো,
হ্যাঁ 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 হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এটার দাম কম। ওটা হাত দিন তাহলে বুঝতে পারবেন এটা অ্যাপ্লিকা সিল্ক, এটা তিনশো তিরিশ টাকা মার্কেটে। সাড়ে এই যে লেখা কি আছে অ্যাপ্লিকা সিল্ক আছে, এই অ্যাপ্লিকা সিল্কটা মার্কেটে বেচছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
ওটা পিওর সিল্ক আছে, হাত দিন কোয়ালিটিটা, ওটা কোমলের মাল, ওটা কোয়ালিটিটা হাত দিলে পাশাপাশি বুঝতে পারবেন।
হুম হুম হুম। টাকা ছাপা শাড়ি?
হুম,
কেন ছাপা শাড়ি sale নেই?
ছাপা শাড়িতে কোনো sale হয় না দিদি, ওইটা ভুল কথা।
ও,
কোনো একটা এই যে দেখুন খাবার হাতে নিয়ে, ওই ছাপা শাড়ি কোনো sale হয় না।
এইগুলো কত করে এই শাড়িগুলো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা এগুলো?
হুম,
এগুলো আড়াইশো টাকা। এগুলোর মধ্যে হলুদ নেই দেখ, হলুদ থাকলে তো নিতাম।
কোনটার হলুদ?
এইগুলোর হলুদ।
ওইটা হলুদ, হলুদ। এই যে মালটা দেখছেন এমনি সময় দেখুন।
হুম, হলুদটাও ভালো বল।
আজকে তো তিন বছর হলো, আগে তো আমার কাছে তো তিন বছর হলো নিচ্ছে। এই চৈত্র মাসটা হলে পরে তিনটে পূর্ণ হবে, মানে তিনটে পূর্ণ হবে, চারটে পূর্ণ হবে। লকডাউনের আগে থেকে নিচ্ছে তোমার, সরি চারটের বেশি হয়ে গেল। চারটে এক বছর তো কাপড়ই নেয়নি আমার কাছে, এক বছর দুর্গাপুজো আমার কাছে কাপড়ই নেয়নি।
একটা হলুদ শাড়ি নিয়ে নেবো নাকি?
আরে কাস্টমার ছিল,
নীলমাধব বস্ত্রালয়।
এটা অন্য দোকান নাই। এই যে এমনি সময় দেখবেন পাঁচশো টাকা রেট। দেখুন এই কাপড়টাই দাম চাইবে অন্য দোকানে ছশো পঞ্চাশ দিন। এটা নীলমাধব বস্ত্রালয় আদার্স পিওর।
এটা কত? এটা কত?
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ।
এটা কত? চারশো পঞ্চাশ।
বাবু বাবু ওইটা দিয়ে চলে যাচ্ছে।
প্রচুর শাড়ির স্টক আছে। আর এই শাড়িগুলো তো সব আড়াইশো, তাই তো?
ওটা আড়াইশো টাকা। ওই যে চওড়া পার্সার নেবেন আড়াইশো টাকা।
সব আড়াইশো।
এই যে মালটা না দেখুন বড় বড় স্টিকার লাগানো আছে, কত বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুশো আশি। আর আমি কত বললাম?
একদম পিওর খাদি। আমার আছে একটা, জানি।
আড়াইশো।
হ্যাঁ
দিদিভাই ওই।
হ্যাঁ হ্যাঁ।
পুরো চৈত্র মাস জুড়ে sale চলছে, কয়েকদিন পেরিয়ে গেছে, এখনও কয়েকদিন বাকি আছে। যারা এখনও পর্যন্ত আসোনি এই sale মার্কেটে শাড়ি কিনতে, তাদেরকে বলছি তোমরা তো দামগুলো দেখেই নিলে কীরকম কী শাড়ি কোয়ালিটি, আসলে একদম হাত দিয়ে দেখে নিতে পারবে। তো দেখে নিতে পারবে এক একটা শাড়ি এক এক রকম দাম বলছে এখানে। তো এই শাড়িগুলো যেমন তিনশো টাকা নিলাম, তিনশো তিরিশ টাকা টাঙানো আছে। আবার তিনশো টাকার শাড়িও আড়াইশো টাকায় দিচ্ছে অন্য দোকানে। তো তোমরা এখানে আসলে দেখে নিতে পারবে। আমি তো এখান থেকে দুটো শাড়ি নিলাম, একই শাড়ি দুটো কালার আলাদা, তো তিনশো টাকা করে ছশো টাকায় দুখানা শাড়ি নিলাম এখান থেকে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আসতে পারো এখানে।